যে আমার এবং ইটনার নেতাদের শাহাবুদ্দিন ঠাকুর এবং বুলবুলদের কমিউনিকেশন রক্ষা করত, সেই নারায়ণ আইসা বলল তাড়াতাড়ি ইটনায় চলেন, বাংলাদেশে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছে। আমি গেলাম, পরে ওয়্যারলেসের অপারেটর আমাকে একটা কাগজ ধরায় দিল সকাল 8টার সময়, 26শে মার্চ সকাল 8টায়, যে এইটা ঢাকা থেকে আইসে ওয়্যারলেসের মাধ্যমে এই দেশের স্বাধীনতা ঘোষণা করছে, নিচে লেখা আপনাদের শেখ মুজিবুর রহমান। কথাটাকে এই কাগজটা আমি পাইলাম।
উনি সরকারি অফিসার হয়েও আপনাকে
হ্যাঁ, ওয়্যারলেসে গেল, উনি তো ওয়্যারলেসের অপারেটর, তখন তো এমনি ফোন আসিল না বা মোবাইল আসিল না, উনি আমার হাতে দিল, কারণ উনি জানতেন আমি হলে মেইন লিডার ইটনা।
তারপর
তারপরে কি, তারপরে মিছিল কর্ম করলাম। 27 তারিখে গিয়া, এই চৈত্র মাস ছিল, 27শে মার্চ, কিন্তু চৈত্র মাসের মানে প্রায় 12-13 তারিখ খুব গরম পড়ে, এই মিছিল করে গিয়া বসলাম গিয়া ইটনা বরাডি বা দিঘির পাড়ের বট গাছের নিচে, দক্ষিণ থেকে বাতাস আসতেছে।
ভয়াবহ।
বুলবুল নামে কলেজের বিপি ছিল একজন, গুরুদয়াল কলেজের গুলাম রব্বানী বুলবুল, আর শাহাবুদ্দিন ঠাকুর আর আমি আরো বইছে, বলে দেখ এই ফজলু দেখো দেখো, আমরা পরস্পরকে তুমি ডাকতাম, এই দেখো দেখো কি কই যে একজন মিলিটারি অফিসার স্বাধীনতা ঘোষণা করতেছে। আমার কোন জায়গাটাতে আছে 7, ঠিক গুয়াহাটি সেন্টারটা যেখানে ধরতো ঠিক তার পাশ থেকে ওই বিপ্লবী বেতার কেন্দ্র চট্টগ্রাম। এই মুহূর্তে বাংলাদেশের একজন এই বীর সেনাবাহিনীর মেজর জিয়া আপনাদের উদ্দেশ্যে ভাষণ দেয়, ওই তো I major Zia, আমি শুনলাম ঘোষণা করলো। এখন তো কোনো আমরা তো বিতর্ক করলাম নিজেদের স্বার্থে।
এখানে এই আপনি।